আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা নতুন একটা Amazon F B A training program start করতে যাচ্ছি। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একদমই আমাদের এটা শেষ ট্রেনিং প্রোগ্রাম, কারণ আমরা যেহেতু বছরে দুই থেকে তিনটা ট্রেনিং প্রোগ্রাম স্টার্ট করে থাকি, তো এটি ছিল আমাদের শেষ ট্রেনিং প্রোগ্রাম। তো আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটি স্টার্ট হবে নভেম্বরের সতেরো তারিখে। That means আজকে যেহেতু চোদ্দো তারিখ, আপনার সতেরো তারিখের মধ্যে কিন্তু আমাদের ট্রেনিং প্রোগ্রামটি স্টার্ট হয়ে যাবে। তো যেহেতু অনেকেই অলরেডি এনরোল করে ফেলছেন, এখনও যারা এনরোল করেন নাই বা বিজনেস করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, বাংলাদেশে বসে যে সকল মার্কেট প্লেসগুলো আছে, যেমন বিশেষ করে ইউকে, ইউএসএ, কানাডা বা ইউরোপ জোনগুলোতে যে বিজনেস করতে চাচ্ছে, সহজেই কিন্তু বাংলাদেশে বসে কিন্তু আপনি Amazon FBA বিজনেস করতে পারেন। বেসিক্যালি আমাদের যে ট্রেনিং প্রোগ্রাম আমরা শেখাবো সেটা হচ্ছে Amazon F B A private label business model. তো আমাদের ট্রেনিং প্রোগ্রাম কিন্তু অন্য কোনো বিজনেস মডেল থাকবে না। তো প্রাইভেট লেভেলের ভিতরে হয়তো আপনাকে এফবিএম এর যে প্রসেসটা এটা নিয়ে জাস্ট একটু আইডিয়া দেওয়া হবে, বাট সেটা না আমাদের মেজর কোনো পার্ট না। আমাদের জাস্ট মেজর পার্ট হচ্ছে আমরা যেটা শেখাবো, আমরা যেটা করি সেটা হচ্ছে Amazon F B A private label business. কিভাবে আপনার ব্র্যান্ড ক্রিয়েট করতে হয়, কিভাবে একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে হয়, কিভাবে আপনার প্রোডাক্টকে Private Labeling করে বা ব্র্যান্ডিং করে আপনি অ্যামাজন করে আপনি বাংলাদেশে বসে অথবা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি ইউএসএ, কানাডা, ইউকে প্লাস হচ্ছে ইউরোপ মার্কেট এবং আপনি অস্ট্রেলিয়া মার্কেটে কীভাবে বিজনেস করতে পারেন, সেই বিষয়গুলো কিন্তু আপনি আমাদের ট্রেনিং প্রোগ্রাম থেকে আপনি জানতে পারবেন। তো আমাদের ট্রেনিং প্রোগ্রাম করে আপনি ওয়ার্ল্ডের মোটামুটি যে সকল কান্ট্রিগুলোতে অ্যামাজন মার্কেট প্লেস রয়েছে, আপনি কিন্তু চাইলে সকল মার্কেট প্লেসগুলোতেই কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। সেই পুরো প্রসেসটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করা হবে। তো এখন কথা হচ্ছে যে আমাদের ট্রেনিং প্রোগ্রামে কি কি থাকবে সেটা যদি এক নজরে আমরা দেখি, তো দেখার জন্য আমার ওয়েবসাইটে আসতে হবে, BIPUL HOSSAIN ডট কম লিখে যদি আপনারা গুগলে সার্চ করেন, সার্চ করার পর আপনারা এটা আমার হোম পেজ দেখতে পারবেন। এখানে আমাদের ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে বেশ কিছু বলা আছে, প্লাস হচ্ছে এখানে আমাদের সার্ভিস সম্পর্কে বেশ কিছু দেওয়া আছে, চাইলে অ্যাট এ গ্লান্সে দেখে নিতে পারেন। তো আমাদের ট্রেনিং সম্পর্কে বা আমাদের কোর্স মডিউল সম্পর্কে যদি জানতে চান, সেটার জন্য আমাদের আসতে হবে এখানে Amazon FBA. FBA গ্লান্সে যদি আপনারা একটু দেখেন, সেটা হচ্ছে যে আমাদের ক্লাস কিন্তু অবশ্যই অনলাইন লাইভ ক্লাস হবে, এটা কিন্তু রেকর্ডেড কোনো কোর্স না, অবশ্যই এটা লাইভ ট্রেনিং প্রোগ্রাম হবে। আপনি লাইভ ট্রেনিংয়ে আপনি জয়েন করে দেন আপনি ক্লাসগুলো করতে পারবেন। পাশাপাশি আমাদের কোর্স টাইপ হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। আপনি একদম শুরু থেকে, একদম একটা প্রোডাক্ট রিসার্চ থেকে শুরু করে সেটাকে আপনার প্রোডাক্ট sourcing করে অ্যামাজন ওয়্যারহাউসে পাঠিয়ে সেটাকে কীভাবে আপনি সেল করতে পারেন, টোটাল প্রসেসটাই কিন্তু আপনাদেরকে শেখানো হবে। এবং এখানে কোর্স ডিউরেশন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ট্রেনিং ডিউরেশনটা হচ্ছে দেড় মাস। তো এটা একটু আপডেট, দু একটা জায়গাতে আমাদের আপডেট করা হয় নাই। তো আমাদের ওই সময়টাতে ছিল উইকলি তিনটা ক্লাস, তো এখন আমাদের উইকলি দুইটা করে ক্লাস হবে। তো আমাদের এই জন্য ক্লাস লাগবে মিনিমাম ষোলো থেকে সতেরোটা প্রয়োজন। তো এই জন্য উইকলি আমাদের এই বেসটাতে দুইটা করে ক্লাস হবে। তো সেই ক্ষেত্রে আমাদের আড়াই মাস থেকে তিন মাসের মতো কিন্তু সময় লাগবে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটি কমপ্লিট করতে। তো এখন আমাদের কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার নয় হাজার নয়শো নব্বই টাকা। যেহেতু আমরা হয়তো অনেকের কাছে একটু বেশি মনে হতে পারে, এখন হয়তো আপনার অনেকের কাছে এই প্রাইসটা বেশি মনে হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমি অনলাইন লাইভ ক্লাস আমাকে কন্টিনিউ করতে হবে, তো সেই ক্ষেত্রে একটু রেট বেশি হলেও করার কিছু নাই। কারণ হচ্ছে আপনি যদি লাখ টাকা ইনভেস্ট করে বিজনেস করতে পারেন, আর যদি মাত্র নয় থেকে দশ হাজার টাকা যদি আপনি শেখার জন্য বা লার্নিংয়ের জন্য স্পেন্ড না করতে পারেন, তো সেটা আসলে আপনার ব্যাপার। কেন আপনি আমাদের এফবিএ কোর্স করবেন? তো আমাদের এই কোর্সের ভিতরে যে ফ্যাসিলিটিসগুলো থাকবে, নাম্বার ওয়ান সেটা হলো যে আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। আমাদের এই ভিডিওগুলো কিন্তু আমাদের লাইফ টাইম রেকর্ড থাকবে, একটা ড্রাইভে থাকবে, সেই অ্যাক্সেসগুলো আপনাদের দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা যখন ইচ্ছে তখন দেখে নিতে পারবেন। পাশাপাশি বলা হচ্ছে যে এখানে six month free support, not only six month, এমনও আছে যে এখানে আমার আমি যেহেতু দুই আড়াই বছর আগে থেকে আরও ট্রেনিং প্রোগ্রাম করাই, এখন আছে অনেকে বিজনেস করতেছে, তারা কিন্তু আমার সাথে কথাবার্তা বলেন, অনেক সময় অনেক হেল্প চেয়ে থাকেন, তাদেরকে কিন্তু হেল্প করে থাকে। তো এটা জাস্ট একটা বলা যে সিক্স মান্থের জন্য আপনি যদি ছয় বছর পরেও আসেন, যদি আমি সুস্থ থাকি, জীবিত থাকি, ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে। হ্যাঁ, যাই হোক, এটা নিয়ে মনে হয় না আপনাদের সমস্যা থাকবে। তো আমাদের জায়গা থেকে ছয় মাস এক বছর এটা ফ্রিতে আপনাদের হেল্প করা হবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে যে আপনি যদি আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটি করেন, এই বিজনেসের পাশাপাশি আপনি স্কিলটাকে গ্যাদার করে আপনি চাইলে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কাজেও লাগাইতে পারেন। পরবর্তীতে আপনি যে কোনো একটা নিশ নিয়েও কাজ করতে পারেন, আপনি ফুল বিজনেসের সার্ভিসটা দিতে পারেন। পাশাপাশি যেহেতু এই বিজনেসের ভিতরে বেশ কিছু পার্ট রয়েছে, স্পেশালি আপনার product research, P P C campaign, plus হচ্ছে স্টোর ম্যানেজমেন্ট। স্টোর ম্যানেজমেন্টটা যখন আসবে তখন তো পুরো সেট আপকেই বোঝানো হচ্ছে, আপনার এসইও করা, লিস্টিং প্লাস হচ্ছে আপনার লিস্টিং এসইও করা, মানে বেশ কিছু পার্ট রয়েছে। তো প্রোডাক্ট সোর্সিং করা, এই সার্ভিসগুলো কিন্তু আপনি চাইলে প্রোভাইড করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমাদের ট্রেনিং প্রোগ্রামের মূলত কারিকুলাম কি কি থাকবে, তো আপনারা অ্যাট অ্যাট এ গ্লান্সে আপনারা এখানে একটু দেখে নিন, যেহেতু এটা আমার পাবলিকলি ওয়েবসাইটে রয়েছে। তো আমাদের ট্রেনিং প্রোগ্রাম কি কি থাকবে এবং কি একটা বিজনেসের জন্য কি কি দরকার সেগুলো প্রোভাইড করো। আরেকটা বিষয় হলো যে আপনাদের এইখানে অপশনটা নেই, সেটা আমি ভুলে গেছি, এটা আপনাদের আপডেট করে ওয়েবসাইটে এটা আপডেট হয়ে যাবে। সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা পেইড টুল কিন্তু আপনাদের প্রোভাইড করা হবে। সেই পেইড টুল কিন্তু এটা আমি নিজে প্রোভাইড করব, পারচেস করে আপনাদেরকে, এই জন্য আপনাদের এক্সট্রা কোনো ফি দিতে হবে না। সেটা হচ্ছে হিলিয়াম টেন। হিলিয়াম টেন এই পেইড টুলটা আপনাদের পারচেস করা হবে। এখন হচ্ছে এখানে বেশ কিছু প্ল্যান রয়েছে, প্ল্যানের ভিতরে আমরা প্লাটিনাম যে প্ল্যানটি রয়েছে এইটা আমরা পারচেস করব, করে এটা আপনাদের সবাইকে অ্যাক্সেস দেবো, অনায়াসে সবাই এখানে ইউজ করতে পারবেন। তো এখন দেখুন, আপনি যদি একা যদি একটা পেইড টুল পারচেস করতে যান, তাহলে কিন্তু আমাদের ট্রেনিং প্রোগ্রামের যে ফি তার চেয়ে কিন্তু বেশি, আপনার কত নাইনটি nine U S D dollar. তো আপনার নিরানব্বই ইউএসডি ডলার মানে হচ্ছে আপনার অলমোস্ট আপনার এগারো বারো হাজার টাকা। তো সেই ক্ষেত্রে আপনার ট্রেনিং প্রোগ্রাম ফ্রি হচ্ছে মাত্র দশ হাজার টাকা। তো আপনি কিন্তু এটি কিন্তু আমাদের ট্রেনিং প্রোগ্রাম ভিতরে আপনি ফ্রি পাচ্ছেন। তো এটা মূলত কখন পাবেন, এই হিলিয়াম টেন এটা কখন দেওয়া হবে আপনাদের অ্যাক্সেসকে? এই অ্যাক্সেসটা মূলত আপনাদেরকে দেওয়া হবে যখন আমাদের প্রয়োজন হবে। দেখা যায় শুরুর দিকে আমাদের পাঁচ থেকে ছয়টা ক্লাস বেসিক ক্লাস যাবে, তো তারপরে মূলত হয়তো আমাদের এটা প্রয়োজন হবে। যখন প্রয়োজন হবে তখন পারচেস করে আমি আপনাদের সবাইকে অ্যাক্সেসটা দিয়ে দিব, যাতে সবাই ইউজ করতে পারেন। তো এটা আমাদের মূলত কি কাজে লাগবে হিলিয়াম টেনটা? আমাদের প্রোডাক্ট রিসার্চ বলেন, প্লাস হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস, কিওয়ার্ড রিসার্চ, বেশ কিছু আরো বিষয় আছে যে এগুলো আমি ট্রেনিং প্রোগ্রামের ভিতরে শেখাবো, যে এটা এই হিলিয়াম টেনটা কিভাবে ইউজ করবেন, কোন পারপাসে ইউজ হয়ে থাকে, সেগুলো আপনারা জানতে পারবেন আশা করি। তো যাই হোক, এরপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনার যদি, যেহেতু আমাদের সতেরো তারিখ ট্রেনিং প্রোগ্রামটি স্টার্ট হতে যাচ্ছে, সেহেতু আপনারা চাইলে এই সতেরো তারিখের মধ্যেও জয়েন হতে পারেন। ইভেন অনেকে যারা চিন্তা করতেছেন যে কিছুদিন পরে হইলে ভালো হয়, তো সেই ক্ষেত্রে আমি একটা অপশন রাখছি যে আমাদের এই ডিসেম্বরের পাঁচ তারিখ লাস্ট ডেট, এর মধ্যে কিন্তু আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো আমরা এর ভিতরে পাঁচ তারিখের মধ্যে সর্বোচ্চ আমরা দশজনকে নেব, টেন পার্সনকে আমরা আমাদের ট্রেনিং প্রোগ্রামে নেব। অলরেডি আমাদের মোটামুটি সিট ফিল আপ হয়ে গেছে। তো এর ভিতরে হয়তো ভাবতে পারেন যে আমাদের যেহেতু সতেরো থেকে স্টার্ট হবে, অনেকগুলো ক্লাস চলে যাবে। তো আমাদের সতেরো তারিখে স্টার্ট হলে পাঁচ তারিখের মধ্যে আমাদের হয়তোবা তিনটা ক্লাসের মতো শেষ হতে পারে। যদি তিনটা ক্লাস বা চারটে ক্লাস যেটি হোক না কেন যদি শেষ হয়ে যায়, সেটা আপনাদেরকে রিভাইজ করা যাবে বা সেটা আপনাদেরকে ব্যাকআপ ক্লাস হিসাবে দিয়ে বা আপনাদের সেই ভিডিওগুলো দিয়ে এবং কি সেখানে যদি কোনো প্রবলেম থাকে সেটা আপনাদেরকে হেল্প করা হবে। তো এতে করে কি হবে, আপনারা রানিং বেসটাতেই কিন্তু আপনারা সবাই একসাথে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এবং প্রথম দিকে কিন্তু যে ক্লাসগুলো থাকবে অবশ্যই তিন চারটে ক্লাস একদমই বেসিক ক্লাস থাকবে। আমাদের তিন থেকে চারটে বেসিক ক্লাসের পরে কিন্তু মূলত হচ্ছে আমাদের অ্যাডভান্স ক্লাসের দিকে আমরা চলে যাব। তো আশা করি যদি আপনার দুইটা তিনটা ক্লাস চলেও যায়, যেহেতু আপনি ভিডিওর ফুল অ্যাক্সেসগুলো পাবেন, পাশাপাশি আমাদের হেল্প পাবেন, তো এটা নিয়ে মনে হয় না কারোর কোনো প্রবলেম হবে। তো তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন, যেখানে প্রবলেম হয় সেই হেল্পগুলো আমি করবো ইনশাআল্লাহ। এখন অনেকেই আছে যে হ্যাঁ ভাই আমি এখন এই মুহূর্তে শিখতে চাচ্ছি, হয়তো আমার কাছে টাকা নেই, তখন কি করবেন? আপনি Amazon Business জানতে চান, শিখতে চান, সেক্ষেত্রে কাইন্ডলি আপনারা ইউটিউবে, আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, অলমোস্ট হান্ড্রেডের মতো ভিডিও আছে বা এইট্টি প্লাস ভিডিও আছে। কাইন্ডলি আপনারা স্টেপ বাই স্টেপ সেই ভিডিওগুলো দেখতে থাকুন, একটা আইডিয়া নেন, আইডিয়া নিয়ে তারপর আপনার যখন আমাদের নেক্সট ট্রেনিং প্রোগ্রাম শুরু হবে তখন চাইলে এনরোল হতে পারেন। তো হয়তো নেক্সট কবে হবে সেটা জানি না, যেহেতু বছরে আমাদের দুই থেকে তিনটা ট্রেনিং প্রোগ্রাম স্টার্ট করি, তো নেক্সট হয়তো বা নেক্সট ইয়ারের আপনার এপ্রিলের দিকে হতে পারে বা মার্চের দিকে হতে পারে, এই মুহূর্তে বলতে পারি না। যদি বেঁচে থাকি বা সুস্থ থাকি ইনশাল্লাহ এটা পরে আপনারা আপডেট পাবেন। তো ধরে রাখেন যে তিন থেকে চার মাসের মধ্যে আমাদের আর কোনো ট্রেনিং প্রোগ্রাম নেই। এই দুই হাজার চব্বিশ সালে এটি আমাদের লাস্ট ট্রেনিং প্রোগ্রাম। তো যারা জয়েন করতে চান অতি শীঘ্রই জয়েন করতে পারেন, বা আমাদের সাথে ডিরেক্টলি আরও যদি কোনো কিছু জানার থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ডিসক্রিপশন বক্সে বা আমার ওয়েবসাইটে আমার ইনফরমেশন দেওয়া আছে, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।